বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ শুনো কৃষ্ণ নাম, অহর্নিশ শ্রীকৃষ্ণ চরণ কর ধ্যান। যাহার চরণে দুর্বা জল দিলে মাত্র, কভু নহে যমের সে অধিকার পাত্র। অঘ বক পুতনারে যে কইলা মোচন, ভজ ভজ সেই নন্দ নন্দন চরণ। পুত্রবুদ্ধি ছাড়ি অজামিল যে স্মরণে, চলিলা বৈকুণ্ঠ ভজ সে কৃষ্ণ চরণে। যাহার চরণ সেবী শিব দিগম্বর, যে চরণ সেবিবারে লক্ষ্মীর আদর। অনন্ত যে চরণ মহিমা গুণ গায়, দন্তে তৃণ করি ভজ হেন কৃষ্ণ পায়। যাবৎ আছয় প্রাণ দেহে আছে শক্তি, তাবৎ করহ কৃষ্ণ পাদপদ্মে ভক্তি। কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ প্রাণধন, চরণে ধরিয়া বলি কৃষ্ণে দেহ মন।